অফিসে চলছে, চলবে, চলছে, চলবে। আমাদের সরকারি কর্মী স্বীকৃতি দিতে হবে, দিতে হবে। আমাদের ইনসেন্টিভের টাকা ভাগে ভাগে দেওয়া।
CMOH অফিসে এসেছিলাম ডেপুটেশন দিতে, কারণ আমাদের আলোচনা হলো, স্যার আমাদের কথা শুনলেন, আমাদের আলোচনা হচ্ছে আমাদের কাজের বহির্ভূত কাজ প্রচুর আমাদের উপর চাপিয়ে দেওয়া হয়, যেটা কোনো পারিশ্রমিক থাকে না।
কি আলোচনা হলো?
আমরা প্রথম কাজে ঢুকেছিলাম মা আর বাচ্চা দেখাশোনা করবো বলে, এখন সেখানে পরিবারের প্রত্যেককে আমাদের দেখাশোনা করতে হয়, এমনকি দাদুর প্রেশার, দিদিমায়ের সুগার, বাবার সুগার, সমস্ত কাজ। কিন্তু তার জন্য যে আমাদের সঠিক যে পারিশ্রমিক সেটা আমরা কোনো সময়ে পাই না, এবং যেটা পাই সেটা আবার সময়ে পাই না, কখনো দু মাস দেরি, কখনো এক মাস দেরি, কখনো তিন মাস, কখনো ছ মাস পর্যন্ত হয়ে যায় সেটা পেতে আমাদের। এবং প্রত্যেকবার সবাই কাজ করে পারিশ্রমিক পায়, আশাদের বেলায় আন্দোলন করে টাকা আদায় করতে হবে, এটা যে কি জঘন্য ব্যাপার আমি বলে বোঝাতে পারবো না কাউকে। সমস্ত টাকা আমাদেরকে আন্দোলন করতে হবে, চাইতে হবে, কাজ করে টাকা চাইতে হবে কেন? এখন লেবাররাও কাজ করে টাকা চায় না, কিন্তু আশাদের বেলা সমস্ত কাজ করব, তারপর টাকা চাইবো, তবে ছ মাস পর টাকা পাবো। এইটা নিয়ে CMOH কাছে জানাতে এসেছিলাম যে আমাদের কাজের ব্যাপারটা একটু যদি দেখেন তাহলে খুব ভালো হয়।
তার মধ্যে কি কি দাবি ছিল?
এখানে দাবি ছিল আমাদের পনেরো হাজার টাকা ন্যূনতম বেতন করতে হবে, এবং আর মৃত আশাকর্মী কর্মরতকালীন যদি মারা যায় পাঁচ লক্ষ টাকা দিতে হবে, এবং এখানে ইনসেন্টিভ সহ যে যে টাকাগুলো পায় সেগুলো ধাপে ধাপে নয়, একবারে মিটিয়ে দিতে হবে এবং বকেয়া রাখা যাবে না, এইটা বলা হয়েছিল। আর সরকারি মানে সরকারি কর্মচারী স্বীকৃতি দিতে হবে আমাদেরকে। এই দাবিগুলো নিয়ে আমরা স্যারের কাছে এসেছিলাম। আর আমাদের সরকার যখন ছুটি থাকবে তখন আমাদেরকে কাজ করতে হয়, সবাই যে ছুটিটা পায় সেটা যেন আমরা সমানভাবে পাই, এই দাবি নিয়ে এসেছিলাম।
এই দাবি এই দাবি যদি না মানা হয় পরবর্তী পদক্ষেপ কি থাকবে?
বড় আন্দোলন আমরা করতে আজ একদম কর্মবিরতিতে যাবো এবার, কারণ আমরা অনেকবার অনেক ডেপুটেশন দিয়েছি, অনেক আন্দোলন করেছি, ফলাফল হিসেবে যদি না পাই এবার আমাদের কর্মবিরতি করা ছাড়া কোনো উপায় নেই। কারণ এটুকু আপনারাও অন্তত এতদিনে জেনে গেছেন, আশাকর্মী সব থেকে নিচে থেকে কাজ তুলে নিয়ে আসে, আর আশাকর্মী যদি একবার কর্মবিরতি যাবো মনে করে তাহলে দেখা যাক এই কাজ স্যারেরা কাকে দিয়ে করায়।
কোন কোন জায়গা থেকে এসেছেন আপনি?
এখানে আমাদের বর্ধমানের সব জায়গা থেকেই আসা হয়েছে, প্রত্যেকটা ব্লক থেকেই আসা হয়েছে।
আনুমানিক কতজন কর্মী আছেন এখানে?
সেটা কি আজকে মোটামুটি আমরা কতজন আছি? ছ দেড় দুই আছি। কারণ আজকে হুম সব থেকে বড় কথা হচ্ছে আজকে আমাদেরকে আবার বর্ধমানে ডাকা হয়েছে, বর্ধমান হসপিটালে ডাকা হয়েছে কোনো এক কাজের জন্য। কিন্তু এই যে কাজ আমাদেরকে ডাকা হয়েছে, কেন ডাকা হয়েছে সেটা কিন্তু বলা হয় না। সব জায়গাতেই এই সমস্যাটা হয়ে থাকে। আমাদের ডাকা হয় আপনারা অমুক জায়গায় চলে যাবেন, কিন্তু সেটা কেন যাব বাড়ির লোক জিজ্ঞাসা করলে আমরা বলতে পারি না যে আমরা কেন যাচ্ছি, আসার পর জানতে পারি কেন যাচ্ছি। যেমন আজকে হ্যাঁ ডেপুটি জমা নিয়েছেন স্যার, এবং স্যার এটা দেখবেন সেটাও আমাদের আশ্বাস দিয়েছেন।
ডেপুটেশন জমা নিয়েছে?
স্যার বলেছেন আমার দ্বারা যতটা সম্ভব আমি চেষ্টা করব এবং এটা উপর মহলকে ফরওয়ার্ড করবেন বলেছেন।
হ্যাঁ, এবং এটা এরপর আমরা যাব বিএমসিএইচ একটা ট্রেনিং এর জন্য ডেকেছে, সেখানে যাব। তা কিছু মেয়ে আমাদের সেখানে আছে এবং কিছু আমরা এখানে এসেছি। তা আমার নাম হচ্ছে কেয়া হাজরা, আমি সদর টুইয়ের আশাকর্মী। আমাদের বিপিএইচসি হচ্ছে বসুল।
পূর্ব বর্ধমান জেলা পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়নের পক্ষ থেকে এই CMOH অফিসে ডেপুটেশন দেওয়ার জন্য এসেছি। আজকে আমাদের এই যে গ্যাদারিং দেখতে পাচ্ছেন, শুনেছেন আমাদের আশা দিদিরা বলেছে যে এই গ্যাদারিং কিন্তু আমরা কম করেই করেছি। আপনারা জানেন, মানে আমরা প্রত্যেক ব্লক থেকে দশ থেকে কুড়ি জন করে আসতে বলেছি, এখানে এসেছে এবং কিছু জন শুনেছেন যে একটা মেডিকেল কলেজে ট্রেনিং আছে, সেখানে গেছে। বলেছি এই জন্যই যে উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলছে, আমাদের ঘরের ছেলেমেয়েরাও পরীক্ষার্থী বা সাধারণ ছেলেমেয়েরাও আছে, আমাদের এই কর্মসূচির ফলে যাতে কোনো রকম অসুবিধা না হয়, সামনেই হরিসভা স্কুলে সেন্টার, ফলে তার জন্য একটু কম হয়েছে। আর আজকের কর্মসূচি প্রসঙ্গে আমরা বলি, এই কর্মসূচি হচ্ছে কেন্দ্রীয় কর্মসূচি। গত সাত তারিখে আমরা স্বাস্থ্য ভবনে ডেপুটেশন দিয়েছিলাম, সেখানে একেবারে প্রতিশ্রুতি ছিল যে বাজেটে, এই একটু আসছে, বাজেটে আমাদের বেতন বৃদ্ধি করা হবে। আমরা দেখলাম কেন্দ্রীয় বাজেটে তো কোনো রকম বেতন বৃদ্ধি, ভাতা বৃদ্ধির কথা নেই, রাজ্য বাজেট একেবারে চুপচাপ। যে মোবাইল দেওয়ার কথা বলা হলো সেটা তিন বছর আগে থেকে মুখ্যমন্ত্রী বলে এসেছেন, দিয়ে দেওয়া হয়েছে, সেটাই আবার নতুন করে ঘোষণা করা হলো। ফলে আমরা যখন দেখলাম এর বিরুদ্ধে যে প্রতিশ্রুতি দিয়েও প্রতিশ্রুতি ভঙ্গের ঘটনা, ফলে আশারা, আশাকর্মী আমরা আমরা এই আন্দোলন শুরু করেছি জেলায় জেলায় প্রত্যেকটা সেন্টারে ডেপুটেশনের মাধ্যমে, প্রত্যেকটা বিএমওইচদেরকে ডেপুটেশনের মাধ্যমে। আজকে পশ্চিমবাংলার সমস্ত জেলায় CMOH এবং স্বাস্থ্য জেলাগুলোতে ডেপুটেশন হচ্ছে। আমাদের দাবি শুনেছেন, রাজ্য সরকারের কাছে ন্যূনতম পনেরো হাজার টাকা আমাদের বেতনের দাবি। আমাদের ইনসেন্টিভ ভাগে ভাগে দেওয়া যাবে না, আমাদের ফিক্সড এবং ইনসেন্টিভ যে বাকি রাখা হচ্ছে সেগুলো রাখা যাবে না। আমরা স্বাস্থ্যের সমস্ত কাজের সাথে জড়িয়ে মুখ্যমন্ত্রী থেকে শুরু করে সমস্ত কর্তা ব্যক্তিরা আমাদের ওপর ফুল ছড়ায়, সাধুবাদ জানায়, কিন্তু আমাদের মাসের মাইনে প্রতি মাসে ঢোকায় না। ইনসেন্টিভ তিন মাস বাকি থাকে। আজকে CMOH অফিসে দেখাচ্ছে ডিসেম্বর মাসের ইনসেন্টিভ গতকাল ঢুকেছে। কেন এটা হবে? কাজ কি তিন মাস বন্ধ ছিল নাকি? আমাদের কোনো আশা কর্মীরা কোনো ব্লকে কাজ বন্ধ করে রেখেছে? তাহলে আজকে ভাবুন মার্চ মাস, ডিসেম্বরের টাকা ঢুকছে গতকাল, এখন পেতে পেতে আমাদের ন্যূনতম সাত দিন দেরি হবে। তাহলে আমরা এই দাবি করেছি, এই দাবিগুলো সাথে আছে কোনো অর্ডার বহির্ভূত কাজ আমরা করব না। আজকে স্বীকার করে নিতে বাধ্য করেছে, বলেছেন যে না, আপনাদের অর্ডার ছাড়া কোনো কাজ করবেন না। আমাদের কপ বয়ানো হচ্ছে জোর করে, যেখানে বলা হয়েছে যে ওখানে মোটিভেট করার কথা, অর্থাৎ কফ রোগী সাসপেক্ট হলে তাকে বিএমসিতে নিয়ে যাওয়ার জন্য মোটিভেট করার কথা, জোর করে কফগুলো নিয়ে যাওয়া এবং তার কৌটো খোলানো, এটা কি এটা মানবিক? এটা কি এই আসছে, এটা কি স্বাস্থ্য ভবন কি মানবিক?
CMOH অফিস কি মানবিক এটার ব্যাপারে? আমরা আজকে পরিষ্কার বলে এসেছি আমরা কপ বইব না। স্যার স্বীকার করেছেন, কোঅর্ডিনেটর স্বীকার করেছেন এবং ডিস্ট্রিক্টের স্বাস্থ্যের যিনি দায়িত্বে ছিলেন তিনিও ছিলেন যে না, এই অমানবিক কাজ করানো যাবে না। আমরা বলে এসেছি বিভিন্ন ব্লকে ইন্স্যুরেন্স কোম্পানি, বিভিন্ন হাসপাতাল ট্রেনিংয়ের নাম করে আমাদেরকে ডাকছে ছুটির দিনে রবিবারে। এই আজকেরও যে কর্মসূচি, আজকের কর্মসূচি একটা বেসরকারি উদ্যোগের কর্মসূচি, সেখানে কেন আশাদেরকে এরকম জোর জবরদস্তি নিয়ে যাওয়া হবে? আমরা আজকে পরিষ্কার বলে এসেছি সরকারি অর্ডার ছাড়া আমরা যেমন কোনো কাজ করব না, আর সরকারির বাইরে কোনো কাজ আশাকর্মীরা করবে না।
আপনারা বারবার এই ডেপুটেশন দিচ্ছেন, ফলে কাজ হচ্ছে?
হ্যাঁ, কাজ অবশ্যই হচ্ছে। আপনারা জানেন গত বছরও বাজেটে মানে মনে করে যে ছাই ফেলতে ভাঙা কুলো, এবং আজও এই গণতান্ত্রিক সমাজে যদি দাসীদের প্রথা থাকে তাহলে সেটা একমাত্র আশারাই, যারা এনএমদের, বিএমএসদের এবং সিএইচওদেরকে, ব্যাপদেরকে দাসী হিসাবে কাজ করে। আজকে আমরা বলে এসেছি ঘর পর্যন্ত ঝাড় দেওয়ানো করায়, এগুলো অবিলম্বে বন্ধ হওয়া উচিত। এগুলো আমরা বন্ধ করতে পেরেছি এবং আমরা দেখিয়ে দিয়েছি যে আগের বারে কর্মবিরতি আমাদেরকে বাধ্য করিয়েছে সাড়ে সাতশো টাকা হলেও বেতন বৃদ্ধি, ইনসেন্টিভ কিন্তু আগে ভাগে ভাগে আজ পাঁচ টাকা, পরশু দশ টাকা, পরশু দু হাজার টাকা পাঠানো হতো, সেগুলো কিন্তু এখন একসাথে আসছে। আমরা চাই এটা মাসেরটা প্রথম সপ্তাহে আসুক। এবং আজকে আমরা জানিয়ে এসেছি যে যদি না ফিক্স বেতন বৃদ্ধি হয়, আগামী আঠেরো তারিখ স্বাস্থ্য ভবন আমাদেরকে ডেকেছে, তাহলে মার্চ মাসে ইয়ার এন্ডিংয়ে আমরা সমস্ত কাজ করব, কিন্তু কেউ কোনো রিপোর্ট জমা দেব না। আমাদের আশারা সমস্ত কাজ করে সব খাতাবন্দি করে নিজেদের কাছে রাখবে, কেউ রিপোর্ট জমা দেবে না। কিভাবে আজ স্বাস্থ্য চলে, কিভাবে আরো ঊর্ধ্বতন কর্তৃপক্ষদের মাইনে তাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢোকে, সেটা আশারা দেখবে। ফলে এই আলটিমেটাম আমরা দিয়ে এসেছি। যদি না হয়, শুনেইছেন, এটাও একটা কর্মবিরতির ধাপ। কেরল যে চলছে আঠাশ দিন ধরে, হরিয়ানা, পাঞ্জাব, তামিলনাড়ু যারা লড়াই করে দু দশ হাজার টাকা আদায় করে নিতে পেরেছে, আমরাও পশ্চিমবাংলার আশাকর্মীরা মনে করি এ দাবি আমরা জিততে পারবো। সে সাহস আমাদের আছে, সে ক্ষমতা আমাদের আছে।
আপনার নাম?
ঝর্ণা পাল, আমরা পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়নের পূর্ব বর্ধমান জেলা নেত্রী।